স্বাগতম। আজকে নতুন ভিডিওতে স্বাগতম জানাইলাম। এখন তো কালকে এলো দাদু দুলানতে গেছিল ধান রাখবো দিকে, এর জন্য আমরা যাইতাছি।
কালকে না, আজকে বলো। আজকে দাদু হাটে গেছে।
কালকে দাদু, এর জন্য আমরা যাইতাছি, এসে পড়ছে।
আজকে।
তারপরে এই গানটা যাইতাছি, আপনারা সবাই দেখেন। পাওটা বাড়ে দেও।
ওই পাশে যে পোলাপান স্কুলে যাইতেছে।
পাওটা বাড়ে।
ওই যে এরকম করে কিছুদিন পরে মামুনি স্কুলে যাবে না, ভর্তি হবে যখন।
পাওটা বাড়ে দেবো, পাওটা বাড়ে দেও।
দিছি যে সুন্দর দেখা যায়, দেখ কত সুন্দর বসে রয়েছে প্রজাপতি।
না, একটু পাওয়ার বাড়ে দেও।
ওই যে বাবা এসে বসছে গাড়িতে, দেখছাস? দাদু গাড়িতে হ্যাঁ পড়ছে। ওই যে ওই উত্তর পাশে নিব বাড়ির, এই জায়গায় ধান কাইটা রাখছে, আর আনবো, তারপরে বিছিয়ে পরে বাড়ি দিব। এবার ভগবান আশীর্বাদে সবারই ধান ভালো হয়েছে। এই ধান শুকিয়ে দিছে। কালকে আবার আমাদের এই জায়গায় রাত্রিতে বৃষ্টি হয়েছে। এত ভগবান রে বলার পর সবাই তো বৃষ্টির জন্য কতই করছিল, করতে করতে লাস্ট মুহূর্তে কালকে রাত্রিতে বৃষ্টি নামছে। বৃষ্টি নামছে, তারপর রাত 12টার সময় হালকা একটু বাতাস আইছিল, তারপরে শুধু বৃষ্টি হয়েছে নীরবে। আর আমাদের তো আগে ডোল ছিল, এটা হচ্ছে যে বাঁশের বেতি দিয়ে বোনানো, ইঁদুরে কাইটা ফালা যে জায়গায় রাখে, সেই জন্য যে প্লাস্টিকের ডোল ওইটা আনতে গেছিল আজকে, ওই ডোল নিয়ে এসে পরে।
ওই যে জানলার পাত দেয় না,
ভিতরে যে মানুষ আছে দেখা যায় না, শুধু পাও দেখা যায় যে হেঁটে যাইতেছে। যে এই যে এসে পড়ছে বাড়িতে।
বাইরে পানি দামোস।
এই যে প্লাস্টিকের ময়লা তো ধুয়ে নিতে হইব। ডিম।
লুডুস কারেন্ট নাই তো, পান
হ্যাঁ
কিনে আইবো তোমার নিকে
এই দেখ কি আনছি। হাই হাই রে, হাই রে।
কিমরুল। এই পাশে যে ওই ঘরে নিব, আর ময়লা ছিল এটা মুছে দেওয়া হয়েছে। যে ভেতর নিয়ে শেষ, আর ছোট থেকে আনা হয়েছে, কারণ ঘরে আবার আটবো না, এটা নিতে অনেক কষ্ট হয়েছে।
ওমরে খাবে নিয়ে চিকেন নিছি।
এই যে মামুর চুড়ি, এ জায়গায় 4 সেট চুড়ি আছে, তারপরেও চুড়ি দেখতে হলে আমার আরো চুড়ি কিনে দাও। ওই যে হাতে এক জোড়া পড়ছে বয়লা না মামনি? এই যে মামনি হাতে চুড়ি পড়তেছে।
পত্রা দেখাও ভালো হইতো, হ্যাঁ কামও জানি নিবাড়া কোন দিয়ে পত্রা দেখাও আমার।
এক জায়গায় সোজা করে রাখো, দেখুন কিভাবে। এই যে মামনির চুড়ি কত সুন্দর দেখা যায় দেখছো? তুমি আবার বয়লা দিছো, তার উপর আবার চুড়ি দিছো, একদম হাত বুঝাই হয়ে গেছে চুড়ি। ওই আর দি হাত। এ পাশে আমি আর মামুনি নিচে যাইতেছি, নিচে কি সড়কে যাবো? ওই পাশে মেশিনে এসে ধান কাটতেছে, সেটা ভাবলাম যে আমি এখনো কাছে থেকে দেখি নাই, ভাবলাম যে আমিও দেখি বা আপনাদেরও দেখাই। আর ওই পাশে যে মাথায় করে ধান নিতেছে, আর মেশিন দুইটা আছে, ওই যে আরেকটা সামনে। আর পাখি যে পোকা আছে তো সেজন্য যে ধান ইয়ার পরে যে পাখি কতগুলো করে বসে। আর এই যে এদিক দিয়ে ধান পেকে গেছে, কাঁচা আছে আবার পাকা আছে। এই দিক দিয়ে যে ধানেরই ফালিয়ে গেছে, আর ধান হচ্ছে মেশিনের ভিতরে, পরেই করব। এদিক দিয়ে ধান নিতেছে কাইটা কাইটা।
ধান ডালবো হানি এখানে কোথায়?
এই পাশে যে ধান আর কি বইরা গেছে, মেশিনের ভিতরে এখন ঢালবো। আর ওই পাশে যে মা হয়েছে সাথে, আবারও কাটবো। এটা কাটার পরে তারপর আবার এই পাশেরটাও কাটবো। আর এটা হচ্ছে আমার মানে বর্দা ক্ষেত। মেশিনটা কাটলে সুবিধা, কিন্তু আবার বাড়িতে নিয়ে কষ্ট। বর্দা করতে আবার দুইজন আছে, বর্দারা পারো, কিন্তু আমাকে তো আবার বাবা মাথায় নিয়ে পারে না, বাবা ঘাড়ে নেই। আর ধান এত দূরে থেকে বাড়িতে নিয়েও পারবো না। এই জায়গায় যারা মেশিনটা কাটছে যে তারা বাড়িতে নিতেছে, অনেকে গাড়িতে নিব। আর এই পাশে যে তারা ধান কাটতে যাইব, কাটার পরে আবার আসার সময় আমি ধান নিয়ে আসবো।
এতক্ষণে দাঁড়িয়ে গেল।
এতক্ষণে ধান হয়ে গেল না, ধান কাটবি? এই যে পাশে ধান কাটা শেষ এইবারই, তারপর আবার ধান নামাইব। আর মামুনি যাইব না সেই জন্য রইছি। আর পাখি দেখেন কত পাখি। এখন ওই পাশে ধান কাটবো, সেই জন্য ওইদিকে যাইতেছে গাড়ি। আর আমরা এখন বাড়িতে যাবো গা। ধানের সেজাগুলো কত সুন্দর পাকছে এই যে। আর মামুনি বলতেছে ধান কাটার মেশিন ওরে কিনে দেওয়ার জন্য। মামুনি আবার ছাতা নিয়ে আইছিল। মানে ঘাসই হয়ে গেছে, বড় হয়ে বাড়তে হয়ে গেছে। যে বিচি রেখে দিলে আবার পরবর্তীতে বললে আবার হইব।
বিকেলবেলা আমি আর মামুনি একটু রাস্তায় বেরাইলাম। সকালে বেরিয়েছিলাম কিন্তু ওই জায়গা থেকে বাড়িতে গেছিলাম গা। আর এখন মামুনি যে ঘুমে থেকে উঠছে, আর ওই পাশে যে পোলাপান খেলাধুলা করতেছে সেটা দেখে মামুনি বলতেছে যে আমিও যাবো, সেই জন্য আর বলতেছে দোকানে যাবো। আর তার থেকে আরো বেশি কারণ হচ্ছে মামুনির একটু মন খারাপ, কিছুদিন ধরে মানে কিছু বলা পারতেছে না, শুধু বলতেছে যে কবে বাসায় যাবো, সেই জন্য আর একটু মন খারাপ। ঘুমে থেকে উঠে ফাল দিয়ে উঠছে যে আমরা বাসায় যাবো কখন। আবার বলতেছে যে মানে এক একবার এক এক জায়গার নাম বলে। ওই যে মামুনি জায়গায় গেছে গা। আর ভাবলাম যে বাড়িতে শুধু কান্না করতেছে, পরে ভাবলাম যে খেলতেছে ওরে নিয়ে যাই, খেলাধুলা দেখলে একটু মনটা ভালো লাগবো না। এই চকটায় খুব হলে আর এক সপ্তাহ, তার মধ্যে সব ধান কাইটে ফেলাইবে একে একে। আর ওই পাশে যে মা আইতেছে, পোলাপানে যে কি খেলতেছে, কাবাডি কাবাডি খেলবানছে, বক্তারে ধরে রাখছে না। ওই পাশে মেঘের এটা কত সুন্দর দেখা যায়।
বাট্টা বানাই দেবে। আমার বাট্টা না।
ওই পাশে মামুনি হচ্ছে ভক্তের সাথে দোকানে যাইতেছে, আমি পাঠিয়ে দিলাম দোকানে। বাইরে থেকে আসার সময় বইলাই ছিল, আর আমি এদিকে যাবো না দেখে পরে ভক্ত যে খেলতেছিল, পরে ডাক দিয়ে এনে পাঠিয়ে দিলাম। আমরা নিজেরা তো খারাপ লাগলে বলতে পারি বা কান্না করলে আমাদের খারাপ লাগাটা একদম না কমলে একটু কমে, হালকা হয়, কিন্তু ও তো আর তা পারে না। দেখেন যে বাতাস, রাস্তায় না আরো বেশি বাতাস লাগতেছে।
কাকা রয়ে শুয়ে কাম কইরো, মহিলা কাম কইরো।
ওই জিনিসটা ইয়ে থেকে এত সুন্দর দেখা যায় বানছে। মামুনি যে দোকান থেকে কেনাকাটা কইরা এসে পড়ছে, দেখি কি নিয়ে আসলো।
আমার একটু দে না, একটু একটু।
দেখি কি কিনছ?
এটা আবার কি গোলাপি কালার?
দি জুস, এই একটাই কিনছ?
ওই যদি
লটারি শেষ হয়ে গেছে গা।
ওইটা আস্তে আস্তে কিন্তু উপর মুখ উঠবে আনছে জানো। এটাকে কিছু সময় থাকো, দেখুন এই পাশ দিয়ে উপরে উপরেটা উঠে যাবো।
হ্যাঁ, ওটা ঘুরতেছে, উপরে উঠতেছে না, ওটা ঘুরতেছে, বাড়তেছে, বড় হইতাছে, এর লেগে মনে হইতাছে।
না ঘুরবানোই নাই, ওই তো ওইটাই তো, মানে উপর দিকে উঠবে আনছে বারবারই তো আস্তে আস্তে, মানে জিনিসটা ইয়ে হয়ে আনছে, মানে বোঝা যায় না এই জায়গা থেকে।
ও এটা না ফেনার মতো লাগে যে ই।
কিন্তু এই যে মামুনি আমার হাত ধরে টাইনে নিয়ে যাইতেছে, দৌড়াইতেছে। আসতে বাবা, এখন বাড়িতে যাবো গা। আমার জন্য কি আছে গিফট?
হ্যাঁ,
কি গিফট
বলবো
বলবা না? ঠিক আছে বাড়িতে চলো। এখন সন্ধ্যাবেলা দেখেন আকাশটা কিরকম দেখা যায়, লাল। চারটে দোয়েল পাখি, ওই যে জায়গায় দুই দে, কি সুন্দর করে ডাক বানাইছে। ওই যে দুইটা এখানে দোয়েল পাখি। না মানে কিছু বলো।
আমরা তো দোকানে গেছিলাম, আমি নিয়ে লটের একটা ধরছিলাম, দেখি কি একটা লিপস্টিক পাইছি লাল।
লটারিতে লিপস্টিক পেয়েছ?
হ্যাঁ,
কি কালার দেখি, খুলো দেখি।
লাল কালার।
লাল কালার, সুন্দর তো। তুমি ঠোঁটে দিছ আবার, ঠোঁটে আবার লিপস্টিক দিয়া হইছে।
হ্যাঁ,
এই পাশে যে পোলাপানে খেলাধুলা করতেছে। তেঙ্গে তেঙ্গে গানে নাচ আনছে। এই নীরব তুই নাচে দি।
বৃষ্টি বানাইছে, বৃষ্টি
আমাদের এখানে বৃষ্টি হইতাছে, মেলা ঝড়ি। আমাদের এখানে তো প্রতিদিন হয় না, খালি একদিন হয়, একদিন হয়ে খালি হয় না আর।
ডাকতাছে, বিদ্যুৎ চমকি যাচ্ছে।
আমাদের এখানে তো কারেন্ট থাকে না বৃষ্টি নামলে। আপনাদের ওখানেও যদি বৃষ্টি নামা পারে তাহলে, আপনাদের ওখানে যদি বৃষ্টি নামে তাহলে আমাদের অবশ্যই বলবেন।
এই যে রাতের বেলায় বৃষ্টি নামছে, মামুনি এত সময় ঘরে থেকে ভিডিও করছে। কিরকম করে যে ডাকাডাকি করবানছে, বিদ্যুৎ চমকি বেনছে। বৃষ্টি হান একটু কমছে, কিন্তু ডাকাডাকি করবানছে প্রচুর। এত সময় খুব জোরে বৃষ্টি আসছিল। আসলে বৃষ্টিটা আমাদের মতো আপনাদেরও বৃষ্টি ভালো লাগে, সেই জন্য ভাবলাম যে একটু দেখাই। বিদ্যুৎ এরকম ভাবে চমকায়, পুরো লাইটের মতো আলো হয়ে যায়, সব কিছু ধোয়া দেখা যায়। এই যখন অন্ধকার কিছুই দেখা যায় না, বিদ্যুৎ চমকালে যে সব কিছু পরিষ্কার দেখা যায়।
আর দুটো খাওয়া দাওয়া শেষ।
ওরা বাথরুমে খাওয়া দেয়।
ক মশাইরা আনছে, ক বাসনা বেড়াইছে।
জানি পুলারে ডাক কেন মায়ের ডাক দিতে
হরি বল।
এখন আবার বাতাস উঠবো মনে হয়, যে নীরব হয়েছে তাই না মা? তাও নীরব হয়েছে কোন জানি। বৃষ্টি যায় নিয়ে দিনের বেলা হইলে দেখা যায়, তখন তোর অন্ধকার সেই জন্য দেখা যায় না। যে শব্দ শোনা যায়, সুর সুর শব্দ বাতাসে। বৃষ্টি তো দেখাইতে পারলাম না, শুধু বিদ্যুৎ চমকানি দেখাইলাম। আর আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।